তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল। আমি
তুই ওদিকে গেছিলি, একজন আমাকে এসে দিয়ে প্রপোজ করে চলে গেল।
কি হয়েছে, বসে পড়েছো কেন?
কষ্ট হয়ে গেছে, মানে পুরো হেঁটে হেঁটে, তাই একটু বসে পড়লাম। বসো তুমি বসো,
এই জায়গাটায় সবাই নিচেই বসে পড়েছে, কিন্তু দেখো মাঠটা ভরে গেছে। আজকের আউটফিটে জিন্সের প্যান্ট আর ব্লু কালারের পাঞ্জাবি, তো এটাই হচ্ছে আজকের আউটফিটে পরবো। এখন বাজে এগারোটা, আর আমি পাঞ্জাবিটা পরলে রেডি হয়ে যাবো। লিসা নিচে গেছে শাড়িটা ঠিক করতে, মানে পরেছে ও, আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। আর আমি পাঞ্জাবিটা পরলে এখন আমি হয়ে যাবো রেডি। তো চলো রেডি হয়ে নি, তারপরে কথা হচ্ছে। Hey guys, good morning, welcome back to another new fresh vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর লিসা দেখতে পাচ্ছ ওইখানটায় রেডি হচ্ছে। কতক্ষণ লাগবে আর?
আর দু মিনিট।
দু মিনিট লাগবে। আর আমি কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল রেডি, তো দেখতে পাচ্ছ। আর আজকে কিন্তু ভ্যালেন্টাইন প্লাস সরস্বতী পুজো, তো দুটো দিন আজকে কিন্তু আমরা খুব এনজয় করব, তার জন্যই আমরা রেডি হচ্ছি। আর বাইরে গিয়ে মজা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি খুব মজাদার হবে।
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর।
তো ফাইনালি কিন্তু আমরা রেডি হয়ে গেছি, ফুললি রেডি। আর দেখতে পাচ্ছ আজকের লুকটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবার প্রথমে একটা কথাই বলবো যে আজকের দিনটা সবাই হয়তো সরস্বতী পুজো আর এই ভ্যালেন্টাইন নিয়েই প্রথম থেকেই একদম মানে ভীষণ উৎসাহী, কিন্তু আমি যেটা প্রথম বলবো সেটা হচ্ছে সবার প্রথম কিন্তু আজকে ব্ল্যাক ডে, যেটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। যাদের জন্য এই পৃথিবীতে মানে আমরা এই দেশে ভালোভাবে সুরক্ষিতভাবে বেঁচে আছি তাদের কথা তো মাথায় রাখতেই হবে।
একদম একদম
আর তারপরে বলি সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, তার কারণ সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন সবার জন্য অনেক শুভেচ্ছা রইলো। আর সবাই কিন্তু কমেন্ট করে জানিও কেমন আজকের দিনটা কাটিয়েছো। চলো আর বেশি বকবক করবো না, আমরা দুজন এখন বাইরে বেরোবো।
একদম একদম। তো আমিও ফাইনালি রেডি হয়ে গেছি। ফাইনালি রেডি বলতে রেডি হয়েছি, দেন আর বেশি ওয়েট করবো না, একেবারে বাইরে গিয়ে
আমার শাড়িটা কেমন লাগছে সেটা বলো, মায়ের শাড়ি চুরি করে নিয়ে পরার মজাটাই আলাদা।
চলো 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 চলো। তো ঠিক এক বছর পরে কিন্তু আমরা এখানে এসেছি। কেমন লাগছে গ্যাদারিংটা, কেমন?
জানি তো আগের বারও ছিল।
শুধু এই জায়গাটা সামনের পোর্শনটা দেখো। তো কঙ্কনা বিনোদন পার্কের সামনে এসেছি এখন। টিকিটটা কেটে নিই আগে।
তো পার্কের মধ্যে ঢুকে গেছি, এখনো মানে ওই সাইডটা ঘুরতে হবে। এই সাইডটা দেখতে পাচ্ছি বাচ্চাদের রাইড টাইড আছে ছোটখাটো,
চলো এইখানটা।
ওই দিকটা যাবে। চলো ওই সাইড ওখান থেকে ছবি টবি তুলে আসি ওইখানটায়। ওই কি হয়েছে,
একটা জীবনে প্রথম দিল অন্য অন্য ছেলে, তুমি ওদিকে গেছিলে, একজন আমাকে এসে দিয়ে প্রপোজ করে চলে গেল।
কে দিয়েছে এটা? অন্য ছেলে দিয়েছে? পিটাবো। তো অ্যাকচুয়ালি আমি ওকে দিয়েছি, তো অনেক না জীবনে প্রথম নাকি এর আগে দিয়েছি না,
জীবনে প্রথম দিল, তা দেখো একটা খারাপ ফুল কবে দিয়েছে এরা, তার একটা খারাপ ফুল দেখো এই পাশটা খারাপ। ছি,
এটা দিয়েছি, এটা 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 বলো।
হ্যাঁ বললাম তো দিয়েছে,
হ্যাঁ খারাপটা এই জন্যই তো বলে, না দিলে তো কোনো ব্যাপার ছিল না।
না আমি ব্যাগে রেখে দিচ্ছি যত্ন করে নাও।
তো চলো ওই দিকটাই যাবে, বসবো ওই দিকটাই। আর এই এইখানটায় দেখো হাতি রয়েছে, হরিণ দেখতে দেখতে।
খিদে লেগেছে বুঝলাম, ওই বাচ্চাটা দেখে হাসবো না কি করবো বুঝতে পারছি না। তো বড় লাইন যে আমার ওয়েট করতে হচ্ছে কখন আবার আসবো।
তো বড়
নাও খাও,
শর্ট ভিডিও। তো আমরা একটু ফুচকা টুচকা খেয়ে আমাকে ধরিয়ে দিয়েছিল ব্যাগের। তো চলো আমরা যাবো এখন ওই দিকটায়, একদম বাউরের পাশটায়। এই জায়গাটার মজা ওখানেই, তাই তো? মাছ দেখছো এখানটায়? কোথায় গেল? এইখানটায়, ঠিক এইখানটায়। কোথায় গেল আঙুল, কোথায় গেল? এইখানটায় আছে। তো এইখানটায় ঘুরলাম বেশ কিছুক্ষণ, আর মনে হচ্ছে না তো শীতকাল, এখন মনে হচ্ছে গরমের মধ্যে এসছি, এত গরম পড়ছে। এরপর কোথায় যাবে?
চলো দেখা যাক।
কি হয়েছে, বসে পড়েছো কেন?
কষ্ট হয়ে গেছে মানে পুরো হেঁটে এসে, তাই একটু বসে পড়লাম। বসো তুমি বসো,
এই জায়গাটায় সবাই নিচেই বসে পড়েছে, কিন্তু দেখো মাঠটা ভরে গেছে। তো আজকে সবাই এনজয় করছে।
শুধু আমি বাদে, মানে হেঁটে এসে কষ্ট হয়ে গেছে বসে পড়লাম।
কেন আমি বাদে কেন? আচ্ছা আচ্ছা, তো আর কিছু খাবে?
খাওয়ালেই খাবো, আবার এ আবার জিজ্ঞেস কর ঠান্ডা কিছু
কি খাবে বলো? ঠান্ডা কিছু? কোল্ড ড্রিঙ্কস তো তুমি খাও না, তাহলে ঠান্ডা কি খাবে? লস্যি? লস্যি টস্যি পাওয়া যাবে, চলো যা যাবে এখানে বসে থাকবো আমি নিয়ে। না ধরো ধরো।
ঠান্ডা।
হ্যাঁ
ইচ্ছে গেছে জল, অল্প আলো
ফুল টুল দিয়ে বেশ ভালোই সাজিয়েছে, কিন্তু ভালো লাগছে না? এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, মানে সেলফি জোনটা বেশ ভালো করেছে।
ফুল এখানে সাদা ফুল
তো চলো এতক্ষণ ধরে আমরা একটু ছবি তুললাম, খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম একটু, আর এখন একটু বাইরের দিকে যাবো, গিয়ে দেখি কিছু খাওয়া যায় কি, কারণ লাঞ্চে আমরা কিছু করিনি যদিও। লাঞ্চ করবে কোথার থেকে?
চলো যেখান থেকে আগের বার গিয়েছিলাম ভীষণ ভিড় ছিল, ভালো লাগছে না।
আজকে কিন্তু যেখানেই যাবে সেখানেই প্রচন্ড পরিমাণে ভিড় হবে।
তুমি চলো গিয়ে প্যাকিং করে নিয়ে বাড়ি চলে যাও।
আর এখন যাচ্ছি বাইকটা বার করবো, আর এই জায়গাটা সেলফি জোন, বাবা পালিয়ে যায়, মানে এতজন ছবি তুলছে। এসে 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 সেলফি জোনের ওই জায়গাটা ভিড়টা দেখেছো?
ভিড়, ওই জন্য আগে আগে এসে ছবি তুলে নিয়েছি।
হ্যাঁ তো চলো এখন ওই দিকটায় যাবো। বাইক আমাদের বাইকটা ওই দিকটায় গ্যারেজ করা আছে। হ্যাঁ এখানটায় ছবি।
হয় না মানে পরিষ্কার জায়গায়, ফাঁকা জায়গায়।
তো আমরা বাড়ি ফিরছিলাম আর এইখানটায় দেখলাম একটা ফাস্টফুডের দোকান দেখলাম, এখানে বিরিয়ানি খাবে বলছে, বিরিয়ানির দোকানে চললাম। এখান থেকে একটা বিরিয়ানি নিই, আর চিকেনের অনেকগুলো আইটেম আছে, দেখি এখানে কি নেওয়া যায়। তো এইখানটায় চিকেন একটা কাটলেট টাইপের অর্ডার,
এখানে আমাদের আছে চিকেন কাটলেট, তাই তো?
আর একটা বিরিয়ানি নিয়েছি একশো টাকা প্লেট, ঠিক আছে। তো আর কিছু অর্ডার দিইনি, কিন্তু এক প্লেট দিয়েছি।
এই হয়েছে।
তো চলো এখন খাওয়া যাক, খেয়ে নি তারপরে কথা বল।
বিরিয়ানি চলে এসেছে আমাদের সামনে।
থেকে নিচ্ছ কেন? তোমার তো তোমার তো বিরিয়ানি অর্ডার দিয়েছি।
তুমি এটা থেকে খাও, তুমি এটা থেকে খাবে না?
না আমি খাবো না, তাহলে আমি লেগ পিসটা খেয়ে নেবো।
তাহলে খেলাম না।
তো চলো এটা আমার জন্য নিয়েছি, আর ওর জন্য একটা বিরিয়ানি নিয়েছি। তো আমি যেহেতু খেয়ে বেরিয়েছি বলে আমি বিরিয়ানিটা নিইনি, আর ও খেয়ে আসেনি তার জন্য ওর বিরিয়ানি। চলো চলো দুজন দুজন দুজন। ও কষ্ট হয়ে গেছে আমার,
হাত পা না ধুয়ে শুয়ে পড়লে
এবার যাবো ফ্রেশ হবো।
নাও, আমি চেঞ্জ করে নিই।
কিরকম ঘুরলে আজকে
এই তো ঘুরলাম, কি আর দেখবো, ওই ঘুরলাম, গরমে মাথা ব্যথা ঘুরছিল, ভালোই ঘুরলাম। কি হয়েছে? গুড নাইট বলবি নাকি?
বল?
আমরা বাড়ি আসার পর অনেকক্ষণ ধরে রেস্ট নিচ্ছিলাম।
তুমি পড়েছো, তুমি পড়েছো সেটা বলো। ঠিক আছে, তো দাও ওরা কি দেবে বলো।
ওকে একটা গিফট দেবো, এই যে। ওর জন্য আজকে কিছু আনা হয়নি, এটা হজমোলা এনেছি তাও হজম করার জন্য। এই ছুঁড়ে ফেলে দিল।
আমাদের গিফট ফেলে দিয়েছে।
মানে আমরা একদিন যদি কিছু না নিয়ে আসি তাহলে সেদিনই কাকাই আর কাম্মা খারাপ।
খারাপ কাম্মা খারাপ, কপাল কাকাই খারাপ।
তাহলে আমি খেয়ে নিচ্ছি, তোর গিফট আর খেতে হবে না।
তো চলো এখন আমরা ডিনার হয়ে গেছে রাতের, তারপরে এখন একটু
ওখান থেকে বাড়ি এসে মানে এত মানে কষ্ট হচ্ছিল যে তারপর আর কোনো ভিডিও করিনি, এসে সেই থেকে শুয়েই আছি। তো যাই হোক চলো, ডিনার তো কমপ্লিট। আর এখন লাকি তো গিফটটা নিল না, আর এইটা আমরা খাচ্ছি না।
হুম তো আমরা এখন হজমোলাই দেখ
আমিও খাচ্ছি একটা।
খাবি খাবি খাবি।
তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
হুম তো চলো, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, take care.
তোর কথা মনে এলে নিজেকে হারাই।